বিপিএলে সবচেয়ে বেশি ছয় মেরেছেন এই 10 জন ক্রিকেটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর শুরু হচ্ছে চলতি বছরের নভেম্বরের 4 তারিখ। তবে এ পর্যন্ত বিপিএলের মোট 4টি আসর সম্পূর্ণ হয়েছে। এর মধ্যে যারা নিয়মিত কিংবা সবচেয়ে ভালো ক্রিকেট খেলেছেন, সাফল্য তাদের কাছেই ধরা দিয়েছে। তবে এই 4 আসরের মধ্যে 3বার বিপিএল শিরোপা জিতেছে ঢাকার ডায়নামাইটস এবং একবার জিতেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে সবচেয়ে বড় কথা হলো টি-20 রানের খেলা, প্রতি বলেই বাউন্ডারি হাঁকাতে চায় ব্যাটসম্যানরা। কেউই সফল হয়, কেউ বা ব্যর্থ। যারা সফল হয়েছে তারাই আছেন সেরাদের তালিকায়। বিপিএলে সর্বোচ্চ 6 মেরেছে এমন 10 জন ক্রিকেটারের নিয়েই এই লেখা। ক্রিস গেইল মাত্র 15টি ম্যাচ খেলে সর্বোচ্চ 60টি 6 মেরেছেন। সাব্বির রহমান 51টি ম্যাচ খেলে 39টি 6 মেরেছেন। মুশফিকুর রহিম 46টি ম্যাচ খেলে 34টি 6 মেরেছেন। আনামুল হক 49টি ম্যাচ খেলে 34টি 6 মেরেছেন। আহমেদ 27টি ম্যাচ খেলে 33টি 6। মাহমুদুল্লাহ রিয়াদ 51টি ম্যাচ খেলে 33টি 6। ব্র্যাড জজ 33টি ম্যাচ খেলে 32টি 6 মেরেছেন। তামিম ইকবাল 34টি ম্যাচ খেলে 30টি 6 মেরেছেন। ইমরুল কায়েস 40টি ম্যাচ খেলে 29টি 6 মেরেছেন। নাসির হোসেন 48টি ম্যাচ খেলে 29টি 6 মেরেছেন। এছাড়াও ডোয়াইন স্মিথ 28, জিয়াউর রহমান 28, মেহেদী মারুফ 26, সাকিব আল হাসান 26 ও মোহাম্মদ মিঠুন 25টি 6 মেরেছেন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।